তাহলে তো হলুদটা দিবে, হলুদটা দিয়ে সুতা নিবি, ফুটাবে।
দিয়ে কি করবে?
আসসালামু আলাইকুম guys, myself Robin Tobin, welcome my another vlog. So guys, আজকের ভ্লগটি কিন্তু খুবই সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বুঝছো guys? এই ভিডিওটি কেন বানানো হয়েছে, এই ভিডিওটি কি বিষয় বানানো, তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে, বুঝেছো গাইস? বুঝছো, আমরা কিন্তু রমজান মাসে আমরা সেহরিতে রেগুলার ডাকিছি, তারপরে সব বাড়ির থেকে আমরা চাল তুলেছি, কেউ এক পোয়া, কেউ আধ পোয়া, কেউ 100 গ্রাম, এভাবে চাল দিয়েছি, কেউ দেয়নি, তাও আমরা চাল তুলেছি কষ্ট করে। তো তোলার পরে সে চালগুলো বিক্রি করার পরে আমরা আজকে সেই চাল দিয়ে পিকনিক খাবো, বুঝছো গাইস?
তাও ব্যাক ক্যামেরা দেখো ভিডিও হচ্ছে।
ও ব্যাক ক্যামেরা দেখাবো না, এই দেখো বোনের জন্য কি করছি আমরা দেখো।
শেষ করে ফেলাম।
আরে কান্দে দাঁড়ে দাঁড়ে গায়েস, বুঝছো গায়েস, পেঁয়াজ কাটতে লেগে কিন্তু এরা কান্দে করে দাঁড়ে দাঁড় একা খাইছে গো।
সেই জাল গাইস,
সেই সেই ঝাল না,
সেই জাল।
আর শরীর চলতেছে না গায়েস।
আদা তো লড়ে না।
তাহলে তো হলুদটা দিবে, হলুদটা দিয়ে সুতা নিবি, ফুটাবে,
দিয়ে কি করবে?
ফুটাবে,
ফুটাবে নাকি কি ফুটাবে?
ফুটা নিয়ে তারপর দাদা না দিস.
এই টুলের গুড়ি তো ফিরের গুড়ি তো সব ফিরের গুড়ি।
বেশি বুঝে
লবণ না দিলে হয় পাগলা। ওই যে হলুদ তোর সামনে আছে প্যাকেট।
গাইস আমরা ভাজতেছি, দেখো
কালার আমাদের সাদা যাচ্ছে কি?
আরে ইমুল গাছ ঠিক আছে,
কি বলে গেলাম, গুলিয়ে তো গেলাম রে মামা।
সাদাই তো হবে কিরকম হবে?
কথা কয় এরা।
এ দেখতেছি পাখনি মারি হেলাবে রে।
আজকে রান্না সেই সুন্দর হচ্ছে।
এ চাল ধো, যা চাল ধোয়া।
চাল ধো, কষে
ধোয়া লাগবে না, ওরমই রাখবি।
কষেক না কষাবে?
ও কষা।
পানি দিলে একটু ঝোল ঝোল থাকবে, কি
স্বাদ লাগবে না।
ভাতটা সুন্দর করে ভেজে লবণ দিয়ে একটু ইকে দাও, নাড়া দাও।
কাকা একটু তেল দেই।
নামা নামা ভাত আলু আলু ভাজি দে।
এই সারা দেখো
পানি না হলে আমরা নামা ভাজি দেই।
কাকা একটু লবণ দেই।
ঢাকনাটা গো।
খালি লবণ দে।
লবণ দেই।
লবণ দেওয়া উচিত।
কোন যাবে আর বছর?
থাইল্যান্ড।
থাইল্যান্ড বেড়াতে কোনে গেছিলেন কিছুদিন আগে আপনারা যে গিয়েছিলেন, মানে ডিসল্যান্ড থেকে?
কক্সবাজার।
টেস্ট করে দেন নাকি ওগুলা?
খাওয়ার আগেই ভয় ধরা দেয়।
তো ভয় তো সুমন্দি যে দোয়া দিছেও তুমি নিজের মনে করে।
লবণ ছাড়া বলে খাওয়া যায়।
মোটা মোটা করিস। রাধিছে আর দেয়নি, খায়নি।
শশা তো মোটা করে খাইয়েছে।
লেবু কো
লার
মাটিটা কি দেখা যাচ্ছে? গিরগিরে হয়ে গেছে সব।
এন থেকে বাইরে দেবো, তারপর অন্য লিখতে দেবো। ওরা খাই কেন বাইরে
ও সিরিয়ালে বসে পড়ে দিয়ে দে, খায়
এন থেকে বাইরে দেখ একবার। আর আমি সব হাত হাতে দে দে।
আসিফ, তুই আমি এটাতে ডাল তুলে দিই ধো। না না তো
শশা দে।
শশা শশা শশা।
তো গায়াস, আজকে আমাদের পিকনিক হচ্ছে।
ডাল মার, ডাল মার, ডাল মার।
লে লে লে
দে দে। আমরা রাহুল হাতে ধরে।
খিস্তি হচ্ছে। এটা তো সামনে খাওয়া হচ্ছে।
বাদ দে খাগা।
এক সাইডে দিয়ে দে।
দে। যা বাদ যা।
আচ্ছা দিয়ে গা, দিবি দিয়ে গা, তুই যা। গরম আছে। দিয়ে গা, পারবে না নি।
তোকে পারে। না এনে বসে খাট পেলে খাক না কে?
কি বাঁচতি দি।
এ সারা।
বাঁচি দিয়ে খাইয়ে থাকা না।
এসে করছে রাত এসে বাঁচতে যা। কে রে ভাত একবার কমে গেল, তাক দিচ্ছি।
হ্যাঁ দাঁড়া।
ভাত আর এক চামচ দিয়ে দে।
কিরাম হয়েছে ফাতাই?
ভালো হয়েছে, ভালো।
শিরাম
শ্রীরাম
অনেক ভালো হয়েছে।
এ বাবা, একটা থাল যা। ওই প্লেট তো আছে সারা, প্লেটই
এমুরাই কোথা মারা আনতি কে।
বুলতে পারো না।
ও ধর প্লেট।
রে দুইটা হেনে কে?
এটা দিস না। দিস না। গরু নাকি?
তোর ভিটামিন নাম কি রে?
ভিটামিনের নাম নাইজেরিয়া ক্যাপসুল।
অলিভ অয়েল নাকি?
মানটা মুখে একটু তাকাইছে দিকে। হ্যাঁ এই দেখ।
সাত
লম্বা করলাম, লম্বা করলাম। এই শালা পলা।
খাবার খাওয়া লাগবে কিন্তু আবার একাই বসা দিলে।
পরে দে, আমার পরে দে, আমার পরে দে।
একাই দুজনের তো খাচ্ছে।
কপালে গেলে কি করা?
কপালে কপালে আইছে।
খাবার লাগবে না এবার।
আছে লাও।
রবিন তো ভালো করবে।
ও খুঁটি ধরি, ও খুঁটি ধরেই দে।
আপনি কোন দোকানে?
দে কোনায় দে।
আমাকে উপরে তো দিলি না তুই।
ওই দুপুরে, ওই দুপুরে।
গায়েস শেষমেশ হালকা করে কুপালাম, বুঝছো? কুপানোর পরে এখন কিন্তু এই যে দেখো প্যাট পুট কিন্তু সব বের করে ফেলেছি সবার, দেখছো গায়েস?